প্রিয় বন্ধুরা, বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুন্দর এই পৃথিবী করতে পুরুষদের যেমন অবদান রয়েছে, তেমনি অবদান রয়েছে নারীদের। নারীদের কাজটা একটু বেশি চ্যালেঞ্জিং, তবে চ্যালেঞ্জ জয় করে অনেক নারী পৃথিবীকে আলোকিত করেছেন। যুক্তরাষ্ট্রের মতো জায়গায় চ্যালেঞ্জটা একটু বেশি, তবে বাংলাদেশে এক নারী নূরে জান্নাত, যিনি এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আজকে আলো ছড়াচ্ছেন পুরো বাংলাদেশি কমিউনিটি তথা যুক্তরাষ্ট্রে। আজ আপনাদেরকে গল্প শোনাবো নূরে জান্নাতের, পাশেই থাকুন। একজন নারী একাধারে একজন মা এবং অনুপ্রেরণা। সংসার সামলে একজন নারী যদি সমাজকে আলোকিত করেন তা সত্যি দৃষ্টান্তমূলক। আর তা যদি হয় আমেরিকার মতো জায়গায়, তবে তা আরও বেশি চ্যালেঞ্জিং। এমনই একজন আলোকিত নারী নূরে জান্নাত। বাংলাদেশি বংশোদ্ভূত এই নারী সুন্দর একটি সংসার সামলে আলোকিত পেশায় নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। নূরে জান্নাতের জন্ম বাংলাদেশের আলোচিত জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলায়। তার বাবা নোয়াব মিয়া একজন ব্যবসায়ী। জেলার আখাউড়া উপজেলার মোগরা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা জীবন শুরু। জীবনের শুরুতেই মেধার স্বাক্ষর রেখেছিলেন তিনি। মোগরা প্রাথমিক স্কুল থেকে পঞ্চম শ্রেণীতে দু হাজার সালে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করেন। মেধার স্বাক্ষর রেখে দু হাজার তিন সালে অষ্টম শ্রেণীতেও ট্যালেন্ট পুলে বৃত্তি পান নূরে জান্নাত। দু হাজার ছয় সালে এসএসসিতে গোল্ডেন এ প্লাস নিয়ে কৃতিত্বের সাথে পাশ করেন তিনি। সবাইকে চমকে দিয়ে জেলায় তৃতীয় স্থান দখল করেন নূরে জান্নাত। সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত রেখে মতিঝিল আইডিয়াল কলেজ থেকে এসএসসিতেও পেয়েছেন গোল্ডেন এ প্লাস। ছোটবেলা থেকেই নূরে জান্নাতের স্বপ্ন ছিল চিকিৎসক হয়ে মানব সেবা করার। তবে মেডিকেলে ভর্তি না হলেও দু হাজার নয় সালে ভর্তি হন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একই বছর যুক্তরাষ্ট্র প্রবাসী আশরাফ হোসেনের সাথে বিয়ে হয় তার। শুরু হয় নতুন পথ চলা, সংসার এবং লেখাপড়া চলতে থাকে। দু হাজার বারো সালে মা হন নূরে জান্নাত। কোল জুড়ে পৃথিবীতে আসেন একটি কন্যা। কথায় আছে, প্রথম কন্যা যেন ভাগ্যের বার্তা নিয়ে আসেন। এই বছরই নতুন চ্যালেঞ্জ নিয়ে ইমিগ্রেন্ট হয়ে পাড়ি জমান স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে। আমেরিকা হচ্ছে ল্যান্ড অব অপরচুনিটি। সেই অপরচুনিটি কাজে লাগিয়ে ছোটবেলার স্বপ্ন বাস্তবায়ন করতে হেলথ সায়েন্স নিয়ে লেখাপড়া শুরু করেন তিনি। দু হাজার সতেরো সালে আর এন লাইসেন্স নিয়েছিলেন নূরে জান্নাত। কর্মক্ষেত্রে দক্ষতা দেখিয়ে নিউ ইয়র্কের আলোচিত বেলভু হসপিটালে প্রি ম্যাচিউর শিশুদের আইসিইউতে দেখভালের দায়িত্ব পালন করেন।
দু হাজার বিশ সালে City University of New York থেকে ব্যাচেলর অব সায়েন্স ডিগ্রি নেন। একই বছর বেলভু হসপিটাল থেকে ট্রান্সফার হয়ে নিউ ইয়র্ক সিটির কুইন্স জেনারেল হসপিটালে নতুন দায়িত্ব শুরু করেন। দু হাজার একুশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রের স্বনামধন্য ইউনিভার্সিটি স্টনি ব্রুকস থেকে মাস্টার অব সায়েন্স ইন পেডিয়াট্রিক্সে প্র্যাকটিশনার ডিগ্রি অর্জন করেন। আর এর মাধ্যমেই একজন শিশু চিকিৎসক হিসেবে পথচলা শুরু হয় নূরে জান্নাতের। আর এই সুন্দর যাত্রায় সেবা দিয়ে বাকি জীবন অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে চান তিনি।
এই যে আসলে অর্জন, এটার জন্য আমি আল্লাহর কাছে প্রথম শুকরিয়া আদায় করি। তারপর আমার পরিবার, আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা, আসলে আমরা আসলে এই পথটা পাড়ি দিচ্ছি এক ফ্যামিলি হিসাবে, একটা ফ্যামিলি, একটা একটা টিম হিসাবে। সো ইনিশিয়ালি এই জার্নিটা অবশ্যই ইজি না, every day is full of challenge. আপনি আজকে ভালো যেতে পারে, অ্যান্ড সামটাইমস আমি এক্সস্টেড হয়েছি যে ওকে আমার ফ্যামিলিও, it's a lengthy process, but family সাপোর্টটা ছিল। আর আমার এটা হচ্ছে ফার্স্ট থিং, ও আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, আমাকে বলছে যে আমি যদি কিছু করি তাহলে আমরা দুইজন উপভোগ করতে পারবো, আর আমার বাচ্চারা যেটা করবো ওটা হচ্ছে বোনাস, আমরা ওটা হচ্ছে আমাদের লক্ষ্য নেক্সট জেনারেশনের জন্য। সো আমরা দুইজন একসাথে অনেক পথ পাড়ি দিছি। এবং আমি আমার বাংলাদেশি কমিউনিটির মানুষকে বলতে চাই যে শুরু করলেই শেষ হবে। আর আপনি যদি আপনার মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেন, why not আপনার ওয়াইফ? সবাইকে আসলে সুযোগ দেওয়া দরকার। এটা হচ্ছে ল্যান্ড অফ অপরচুনিটি, স্বপ্নের দেশ, এদেশে সুযোগের অভাব নেই। সো এইটাই আমি বলবো যে প্রত্যেকটা মেয়েদেরই, প্রত্যেকটা মহিলাদেরই আসলে এই সুযোগটা পাওয়া দরকার।
এই পথচলায় তার সহযোগী তিন সন্তান আর ব্যবসায়ী স্বামী আশরাফ হোসেন।
আমি স্বামী হিসাবে এবং একজন বাবা হিসাবে আমি গর্ববোধ করি আমার ওয়াইফকে নিয়ে। আর এই গর্বের ব্যাপারটা যদি আমি আলোচনায় করতে চাই তাহলে আমাকে ফিরে যেতে হবে আজ থেকে পনেরো বছর আগে। আমি দুই হাজার নয় সালে তার সাথে আমার বিয়ে হয়। আমার লক্ষ্য ছিল একজন শিক্ষিত পরিবারে বিয়ে করব। যখন তার বায়োডাটা আসছে তখন আমি দেখলাম সে সদ্য ইন্টারমিডিয়েট পাস এবং তার যে এডুকেশন ব্যাকগ্রাউন্ডে আমি মুগ্ধ হয়েছি, কারণ সে এসএসসিতে জি গোল্ডেন এ প্লাস, ইন্টারমিডিয়েটে গোল্ডেন এ প্লাস, ফাইভে স্কলারশিপ, ট্যালেন্টফুলে এইটে স্কলারশিপ ছিল তার ট্যালেন্টফুলে। এবং তার সাথে আমি কমিটমেন্ট দিয়েছিলাম যতদিন পর্যন্ত সে লেখাপড়া করতে চায় আমি তার পাশে থাকবো শেষ সময় পর্যন্ত। আজকে তার এই সাফল্যে আমি স্বামী হিসাবে এবং আমার তিনটা বাচ্চা আছে আল্লাহর রহমতে, বাবা হিসাবে আমি আজকে আমি বলতে পারি যে আমি তার কমিটমেন্ট আমি রক্ষা করতে পেরেছি এবং আমি একজন সফল বাবা এবং সফল হাজব্যান্ড হিসাবে আমি মনে করি।
নিউ ইয়র্ক সিটিতে এই চারজনের সুখের সংসার নূরে জান্নাতের। সামনে অনন্য সুন্দর পৃথিবী বিনির্মাণে একটি দাগ রেখে যেতে চান আলোকিত নারী নূরে জান্নাত। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি, অন্য কোনো সাফল্যের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।